Baklava, উপরে ক্রিস্পি, ভিতরে পেস্তা বাদামের ফিলিং, একেবারেই অসাধারণ কম্বিনেশন। বিশ্বাস করেন, যাকেই খাওয়াবেন সেই আপনার উপর ফিদা হয়ে যাবে। আর এটার টেস্টের কথা যদি আমি বলি, this is the best baklava ever. অবশ্যই বাসায় ট্রাই করতে হবে। আর এটা মেকিং প্রসেস যে কতটা ইজি কতটা ইজি অবশ্যই এই রেসিপি ফলো করলেই বুঝতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। আজকের এই রেসিপির জন্য আমাদের প্রয়োজন হবে পেস্তা বাদাম। এখানে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম এক কাপ পেস্তা বাদাম। আপনাদের হাতের কাছে না থাকলে অন্য বাদাম দিয়েও করতে পারবেন। আচ্ছা, এটা আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি। এটার সাথে পানি বা অন্য কোনো কিছুই অ্যাড করতে হবে না, এভাবেই কিন্তু সুন্দরভাবে একটা পাউডার ফর্মে চলে আসবে। আচ্ছা, এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখুন, আমি বেকারির যে পেস্ট্রি শিটগুলো পাওয়া যায় সমুচার জন্য, ওইগুলো নিয়ে নিলাম। আর একটু কোনাগুলো আমি কেটে নিয়েছি যাতে করে ইজিলি মোল্ডের মধ্যে সেট করতে পারি। আচ্ছা, আমার কিন্তু ছোট মোল্ড ছিল না বলে আমি বড় মোল্ডের মধ্যেই করে নিচ্ছি। আপনাদের কাছে ছোট মোল্ড থাকলে কিন্তু মোল্ডের মাপে কেটে নেবেন। আচ্ছা, মোল্ডের মধ্যে কিন্তু আমি আগে থেকেই বাটার ব্রাশ করে নিয়েছি। তারপর একটা পেস্ট্রি শিট দিয়ে দিলাম। এখন আবারও উপর দিয়ে বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়া হয়ে গেলে আবারও শিট দিয়ে দিলাম। শিটের উপর কিন্তু আবারও বাটার দিয়ে দিলাম। এভাবে করে পরপর আমি সাত থেকে আটবার রিপিট করব। এই যে দেখুন, আবারও দিয়ে দিলাম। আবারও কিন্তু উপর দিয়ে বাটার দিয়ে দিব। আচ্ছা, এই রেসিপিতে কিন্তু বাটারের পরিমাণ একটু বেশি দিতে হয়। কথা বলতে বলতে কিন্তু আমি আটবারের মতো রিপিট করেছি। তারপর এখানে আমি বাদামের লেয়ারটা দিয়ে দিচ্ছি, একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন। এই যে দেখুন, খুব সুন্দর করে দেওয়া হয়ে গেলে এটার উপরেও আবার আমাদেরকে বাটার ছিটিয়ে দিতে হবে। একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আমি আবারও রিপিট করতেছি, এগুলোর মধ্যে কিন্তু বাটারের পরিমাণ একটু বেশি লাগে এই রেসিপিতে। আচ্ছা, দেওয়া হয়ে গেলে আমি আবারও উপর দিয়ে পেস্ট্রি শিট দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি বাটার। এভাবে করে কিন্তু আমি আবারও আটবার রিপিট করব। এই যে দেখুন, দেওয়া হয়ে গেলে আমি শিট দিয়ে দিলাম। এভাবে আটবার করার পর আমি আবারও বাদামের লেয়ার দিয়ে দিব। এই যে আচ্ছা, এই পর্যায়ে একটু বলে রাখি, এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপু বাটারের পরিবর্তে ঘি অথবা তেল দেওয়া যাবে কিনা। এই রেসিপিতে বাটার দেওয়া যাবে, ঘি দেওয়া যাবে, কিন্তু তেল দেওয়া যাবে না। তেলটা আপনারা স্কিপ করার চেষ্টা করবেন। সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বাদামের লেয়ারটা দিয়ে দিবেন। অর্থাৎ দুইবার আমি বাদামের লেয়ার দিয়েছি আর পরপর কিন্তু সাত থেকে আটবারের মতো রিপিট করেছি সমুচার শিটগুলা। এখন আবারও উপর দিয়ে বাটার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবারও সমুচার শিটটাকে আমি আটবার রিপিট করব। প্রথমে শিট দিবেন, তারপর বাটার দিবেন, তারপর শিট দিবেন, তারপর বাটার দিবেন। এরকম করে পরপর আটবার রিপিট করতে হবে। তার মানে খুবই ইজিলি বোঝা যাচ্ছে আমার লেয়ারটা তিনটা লেয়ারে হয়েছে। আপনারা চাইলে চারটা বা দুইটাও করে নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ লেয়ার। আর এটার মধ্যে খুব ভালো করে কিন্তু বাটার ব্রাশ করতে হবে। আপনারা ভিডিওতে দেখেই নিশ্চয়ই বুঝে গেছেন।
বাটার ব্রাশ করা হয়ে গেলে এটাকে আট ভাগে আপনাদেরকে কেটে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু কাটাটা খুবই মুশকিল, আমারও কাটাটা খুব ভালো তেমন একটা হয় নাই। আমি কাটার অনেক চেষ্টা করেছি, যেভাবে আমার পক্ষে সম্ভব হয়েছে আমি কেটে নিয়েছি। তবে মেকশিওর হতে হবে প্রত্যেকটা লেয়ার ছুরির সাহায্যে কেটে নেওয়া হয়েছে কিনা। যদি কেটে না নেওয়া হয় ভালো করে কেটে নেবেন। এখন দেখেন এটাকে আমি বেক করে নিব ওভেনের মিডলটাকে রেখে আপ ডাউন হিট অন করে দুইশো ডিগ্রি সেলসিয়াসে মাত্র বিশ মিনিটের জন্য। এরই ফাঁকে কিন্তু আপনারা একটু চেক করে নেবেন। এখন অনেকে বলবেন চুলা বেক করা যাবে কিনা, অবশ্যই যাবে, তবে বাকলাভার যে উপরে সুন্দর একটা কালার আসে সেটা কিন্তু চুলায় আসবে না, এতটুকুই তফাৎ। আচ্ছা, চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম এক কাপ চিনি আর থ্রি ফোর্থ কাপ পানি। অবশ্যই চিনি থেকে সামান্য একটু কম দেবেন পানিটা। দিয়ে দিলাম পাঁচটা এলাচ আর দুই টুকরো লেবুর ফালি, এটা দুই চা চামচের মতো হবে। এখন ভালো করে বলক উঠিয়ে নিলেই আমাদের শিরা কিন্তু একেবারেই রেডি। এই অবস্থায় চুলাটাকে বন্ধ করে দিতে হবে। অপরদিকে দেখেন বিশ মিনিটে কিন্তু আমাদের বাকলাভাটা একেবারেই হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালারও চলে আসছে। এই অবস্থায় কিন্তু গরম গরম শিরাটা এনে আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। কীভাবে দিচ্ছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, পুরোটার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। আর দেখুন আমাদের বাকলাভা কিন্তু একেবারেই রেডি। উপর দিয়ে কিছুটা পেস্তা বাদাম গার্নিশিং করে নেবেন দেখার সৌন্দর্যের জন্য, আর না দিলেও কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। খেতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজার, আপনারা বাসায় বানালেই বুঝতে পারবেন। আমার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অন্ততপক্ষে একবার হলেও এটা ট্রাই করবেন। বিশ্বাস করেন মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। ঈদ অথবা যে কোনো অকেশনে অথবা মেহমান আপ্যায়নে এই রেসিপির কোনো তুলনা হয় না। অতুলনীয় একটা রেসিপি। আমার বাসায় তো সবার খুবই পছন্দ হয়েছে, আপনার বাসায় কার কার পছন্দ হয়েছে আমাকে জানাতে একদমই ভুলবেন না। যেতে যেতে শব্দটা একটু শুনিয়ে দিলাম আপনাদেরকে, যাতে করে আজকেই বাসায় ট্রাই করতে পারেন। আর এটা দেখুন কতটা লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ। অনেক তো ভিডিও করলাম, এবার খেতে খেতে বিদায়ের পালা। আমি তো খেয়ে নিচ্ছি, আপনাদের খেতে হলে অবশ্যই বাসায় ট্রাই করতে হবে। আজকেই ট্রাই করে ফেলুন আর আমাকে বিদায় দিন। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো দিন নতুন কোনো এক রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম সব মজা মজার রেসিপি পেতে। আল্লাহ হাফেজ।